আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা নয়টা গুণের কথা বর্ণনা করছেন। কয়টা? নয়টা গুণের কথা বর্ণনা করছেন। আল্লাহ তাআলা বলেন, এই নয়টা গুণে গুণান্বিত যেই ব্যক্তিগুলা হইবে, ওগো পয়গাম্বার, আপনি তাদেরকে ওয়াবাশশিরিল মুমিনিন, আপনি তাদেরকে সুসংবাদ দান করুন। কি করতে বলছেন?
সুসংবাদ।
সুসংবাদ কি পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে গ্রহণ করার কথা বলছেন আল্লাহ তাআলা? না। আর যিনি সুসংবাদ দেওয়ার জন্য বলছেন, তেনার কাছে কোনো ধরনের অদবদল হয় না, কম বেশি হয় না। দিন রাত যেরকম স্পষ্ট, চন্দ্র সূর্য যেরকম, চাঁদ সূর্য যেরকম স্পষ্ট, আল্লাহ তাআলার কথাগুলোও সেই রকম স্পষ্ট। এর মধ্যে কোনো কমতি হয় না, বেশিও হয় না। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওগো পয়গাম্বর, ওগো হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিয়ে দিন, এই নয়টা গুণ যাদের ভিতর, এই নয়টা বৈশিষ্ট্য যাদের ভিতর থাকবে, আপনি তাদেরকে সুসংবাদ দিয়া দিন। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেছেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ওগো পয়গম্বর, আপনি তাদেরকে এইরকম সুসংবাদ দিন, তাদের কোনো টেনশন করার লাগবে না, তাদের কোনো চিন্তা করার লাগবে না, তাদের কোনো ভয় নাই।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে নয়টা গুণে গুণান্বিত হইতে হবে। কয়টা গুণে?
নয়টা।
নয়টা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবার মধ্যে বলে দেন, আত-তাইবুনা, হে পৃথিবীর মানুষ, তোমরা তওবাকারী হও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেহেতু তওবাকারী, তওবা করার কথা বললেন, কেমন তওবা করতে হবে? আমাদেরকে ওই রকম পর্যায়ে তওবা করতে হবে। মুসা পয়গম্বরের জামানার মধ্যে যখন আল্লাহ তাআলা বৃষ্টি দেওয়া বন্ধ করেছিলেন, 70,000 কাফেলাদেরকে নিয়ে দোয়া করেছিলেন। তার মধ্যে ওখানে একজন ব্যক্তি ছিলেন পাপী, আমরা সকলেই জানি। শুধু আপনাদেরকে খেয়াল করে দেওয়ার জন্য বলতেছি, সেই মালিকের দরবারে যখন মুসা পয়গাম্বারের 70,000 কাফেলা দোয়া করলেন, দোয়া কবুল হইলেন না। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, তোমার 70,000 কাফেলার মধ্যে এমন একজন ব্যক্তি আছে যিনি শুধু পাপ করে আর গুনাহ করে। মুসা পয়গাম্বর বললেন, এই 70,000 কওমের মধ্যে, এই কাফেলার মধ্যে যে আসো পাপ করো গুনাহ করো, সেই ব্যক্তিটা এখান থেকে বের হয়ে যাও। তুমি যদি বের হয়ে যাও, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে নিয়ে নিবে, আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করবে।
এই জন্য যখন ওই ব্যক্তি বুঝলেন যে আমি তো আল্লাহ তাআলার গুনাহগার বান্দা, আমি তো গুনাহ করি, কন্টিনিউ গুনাহ করি, আমি তো একমাত্র গুনাহকারী, আমাকে তওবা করতে হবে। সেই 70,000 কাফেলার মধ্য থেকে মুসা পয়গাম্বার সেই জাতি আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, তওবা করলেন। আল্লাহকে ডাক দিয়া বললেন, মাবুদ রে, জীবনে যতগুলা গুনাহ করেছি আর এই গুনার মধ্যে আমি লিপ্ত হব না, আজকে আমি তওবা করলাম, তুমি সাক্ষী থাকো, আমি আর কোনোদিন গুনার কাজের মধ্যে যাব না গো আল্লাহ। দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমার তওবাকে তুমি কবুল করে নিয়ে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হইলেন রহমান রহিম গফফার, বান্দার দোয়া কবুল করে নিয়ে নিলেন, বৃষ্টি দান করলেন। এইরকম তওবা করতে হবে। তাহলে আমাদেরকে তওবা করলে কিরকম তওবা করতে হবে? যে মুসা পয়গম্বরের কোমরা জাতির মধ্যে যে কন্টিনিউ গুনাহ করতেন, এই কন্টিনিউ গুনাহগার ব্যক্তি আল্লাহর কাছে তওবা করছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি দুই শ্রেণীর ব্যক্তিকে বেশি মহাব্বত করে ভালোবাসি। কোন দুই শ্রেণীর ব্যক্তি? যারা ইবাদত করে পাশাপাশি তওবা করে। এই জন্য আমাদের কাজ হলো আমরা যে ইবাদত করব, ইবাদতের সাথে সাথে কি করব? তওবা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। কারণ আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তিটা তওবা করে, আমি আল্লাহ তাআলা যেই ব্যক্তিটা তওবা করে আমার কাছে, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে দিয়ে দেয়, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করছো, গুনাহ করছো, জুলুম করছো, গুনাহ করতে করতে এমন পর্যায়ে গেছো মনে করতেছো আমি আর বোধহয় ক্ষমা পাবো না। আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তিটা তওবা করবে, তওবাকারী ব্যক্তির জন্য আমি আল্লাহ তাআলা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওগো পয়গম্বর আপনি তাদেরকে জানায় দেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে ঘোষণা দিয়ে দেন, তারা যেন কখনো আমার রহমত থেকে যেন নৈরাশ না হয়। আমি আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়া দিব।
তাহলে এই জন্য তওবা করতে হবে। তওবা করলে কি করবে আল্লাহ তাআলা? এক নাম্বার পুরস্কার করবেন তওবাকারীদের জন্য, যে পাহাড় সমতুল্য গুনাহ করলেও আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহ তাআলা বলেন যখন তওবাকারীরা তাদের তওবাকে সেই রকম করে তওবা করবে যেরকম করে মুসা পয়গম্বরের কোমরা জাতির মধ্যে তওবা করেছিলেন, আল্লাহ তাআলা যেন ওই রকম করে যদি তওবা করি, আল্লাহ তাআলা আর এক আয়াতের মধ্যে ঘোষণা করে দিয়ে দেয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমালা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি ওই রকম করে তওবা করো, অবশ্যই আমি আল্লাহ তাআলা তোমাদের তওবাকে কবুল করে নিয়ে তোমাদের গুনাহগুলাকে পরিবর্তন করব আমি নেকি দ্বারা। কি দ্বারা? নেকি দ্বারা। আল্লাহ তাআলা আমাদেরকে তওবার সঙ্গে সঙ্গে যেন সৎ কাজ করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাহলে 10টা গুণের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে তওবা করার কথা বলছেন 9টা গুণের মধ্যে, যে আমাদেরকে যদি 9টা গুণে গুণান্বিত হতে পারি তা হইলেই আমরা অবাশশিরিল মুমিনিন, যে আমরা সুসংবাদকারীদের দল অন্তর্ভুক্ত হয়ে যাব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই 9টা গুণে গুণান্বিত হবার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা দ্বিতীয় গুণের কথা বলছেন, আবিদুনা, তোমরা তওবা করার পর আত্তাইবুনাল আবিদুনাল, তোমরা তওবা করার পর যখন ইবাদত করবা, ইবাদতকারী যদি তোমরা হও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দ্বিতীয় নাম্বার গুণে গুণান্বিত করব। তোমরা যখন দ্বিতীয় নাম্বার গুণে গুণান্বিত হইবা, তখন আল্লাহ তাআলা বলবেন অবাশশিরিল মুমিনিন, তোমরা সুসংবাদকারীদের অন্তর্ভুক্ত হইতেছো। তৃতীয় নাম্বার আল্লাহ তাআলা বলেন হামিদুন, তোমরা আল্লাহ তাআলার প্রশংসাকারী হও। সুখে থাকো, শান্তিতে থাকো, দুঃখে থাকো, যে অবস্থায় থাকো না কেন, যেই হালতে থাকো না কেন, প্রত্যেকটা হালতের মধ্যে শুকরিয়া আদায় করতে হবে। কার কার শুকরিয়া আদায় করব? প্রশংসা করব কার? কৃতজ্ঞতা যাপন করব কার? আল্লাহ তাআলা বলেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। পৃথিবীর বুকে মানুষ যখন আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে বৃদ্ধি করে দিয়ে দেই। আর যখন আমার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে না, না শুকর গুজার করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে নেই। শুধু তাই নয়, কঠিন আযাবের মধ্যে ওই ব্যক্তিগুলাকে আমি গ্রেফতার করব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন হামিদুনা, প্রশংসাকারী হতে হয়। আল্লাহ তাআলার সুখে থাকি আর দুঃখে থাকি, আমরা তো মনে করি পৃথিবীর বুকে হয়তো আজকে আমি পড়ালেখা করলাম, সরকারি চাকরি পাইছি, এটাই বোধহয় কামিয়াবি। না, এর নাম কামিয়াবি না, এটা দুনিয়ার হয়তো খরচটা এর কামিয়াবি। মনে করি যে লক্ষ লক্ষ টাকার মালিক হইলাম, এটাই বোধহয় সবচেয়ে বড় কামিয়াবি। না, বড় কামিয়াবি হইবে অবাশিরিল মুমিনিন, যদি আমরা অন্তর্ভুক্ত হইতে পারি, সুসংবাদকারীদের দলভুক্ত হইতে পারি। আল্লাহ তাআলা চতুর্থ নাম্বার বলছেন সাইহুনা, সাইহুনা, তারা হবে সিয়াম পালনকারী, তারা রোজা পালন করবে, সিয়াম পালন করবে। রমজান মাসে আসলে ফরজ রোজা তারা ছাড়বে না, কিঞ্চিত পরিমাণ এদিক এদিক সেদিক করবে না, এমনটা করবে না, মানুষের সামনে ভান ধরবে না যে আমি রোজা রাখছি, অথচ রোজা রাখে নাই। এমন পরিস্থিতিতে ওই যাদের ভিতরে দেখবেন এই সামনে রমজান মাসে দেখবেন যারা এই রোজা পালন করবে, সিয়াম আদায় করবে, ওই ব্যক্তিটাই হইবে চতুর্থ নাম্বার গুণের অধিকারী। যখন চতুর্থ নাম্বার অধিকারী হইবেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকেই সুসংবাদকারীর অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক। চতুর্থ নাম্বার সিয়াম পালনকারীর জন্য অন্তর্ভুক্ত হতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তা আমরা 9টা গুণের কথা আমি বলছিলাম। তা প্রথম 9টা গুণের মধ্যে প্রথম হইল আতাইবুনাল, প্রথম হইল তওবাকারী। দ্বিতীয় নাম্বার হইল আবিদুনাল, ইবাদতকারী, যে বান্দা ইবাদত করবে। হামিদুনা, তৃতীয় নাম্বার হইল প্রশংসাকারী, আল্লাহ তাআলার কাছে প্রশংসা করবে বান্দা, সুখে থাক দুঃখে থাক কষ্টে থাক, যেই হালতে থাকুক না কেন, সেই ব্যক্তিটা কি করবে? আল্লাহ তাআলার কাছে প্রশংসা করবে, কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। চতুর্থ নাম্বার হইল সাইহুনা, সেই ব্যক্তিটা হবে সিয়াম সাধনা, রোজা রাখা, রোজাকারী, যে রোজা সিয়াম পালন করবে। চতুর্থ নাম্বার বৈশিষ্ট্য। পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য সেই ব্যক্তির হবে যে এই ব্যক্তি কি করবেন? রকিউনা, রুকুকারী হবেন, রুকুকারী হবে অর্থাৎ নামাজি হবে। যে রুকুকারীদের দলভুক্ত হইবে, রুকু করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে।
তার ষষ্ঠম নাম্বার বৈশিষ্ট্য হইবে ওই ব্যক্তিটা সাজিদুনা, যে সেজদাকারী হবে, যে সেজদা করবে, নামাজ আদায় করবে। আল্লাহ তাআলা বলেন, আমার যখন মুমিন বান্দা হবে তখন তারা কি করবে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। তারা বলবে কি, হে আমাদের রব, আপনি যে রাত্রি দিয়েছেন এই রাত্রিটা যেহেতু আমাদেরকে সেজদা এবং দণ্ডায়মান থেকে ইবাদত করার জন্য দিয়ে দিয়েছেন, এই জন্য যখন তারা মুমিন হবে তারা কি করবে? এইরকম দণ্ডায়মান হবে, সেজদা করবে। রাত্রিবেলা শুধু মোবাইল টিপে টিপে রাত্রি শেষ করবে না, ফেসবুক চালাইয়া রাত্রি শেষ করবে না, ইউটিউব চালাইয়া রাত্রি শেষ করবে না, গান বাজনায় শেষ করবে না। যারা মুমিন হবে তারা কি করবে? আল্লাহর ইবাদত করবে। আল্লাহ তাআলা ওই মুমিন ব্যক্তিরা যারা হবে তারা আরো করবে কি? ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবা কানা গরামা। তারা তো বলবে আল্লাহর কাছে, আল্লাহ তুমি তো আমাদেরকে সৃষ্টি করেছো, মাবুদরে আমি যতগুলা গুনাহ করছি জীবনে সমস্ত গুনাহগুলা তোমার কাছে ক্ষমা চাই, তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করে দাও। ওগো আল্লাহ, জাহান্নামের আযাব থেকে রক্ষা করে দাও। জাহান্নামটা হবে ভয়াবহ। কিতাবের মধ্যে বর্ণনা করেন, মানুষকে যখন জাহান্নামের মধ্যে পতিত করা হবে, জাহান্নামের মধ্যে যখন ফেলানো হবে, ওই ব্যক্তিটার শরীরটা একেবারেই পোড়া যাবে, চামড়াগুলা উঠে যাবে, আবার নতুন করে চামড়া হবে, আবার নতুন করে পোড়া যাবে, এক পর্যায়ে এমন পর্যায় হয়ে যাবে ওই ব্যক্তিটা বলবে, ও আল্লাহ তুমি আমাকে কিছু খাবার দাও। আল্লাহ তাআলার কাছে যখন খাবার চাইবে, আল্লাহ তাআলা ওই মানুষের রক্ত পুঁজগুলা, মাথার মগজগুলা, শরীরগুলা পচে পচে যেরকম করে নিচে পড়ে যাবে, ওইগুলাই ফেরেশতার দ্বারাই যখন দিয়া দিবে, মানুষ যখন পান করবে, পান করার সঙ্গে সঙ্গে তাদের ভেতরটা যেন পুড়ে যাবে। বলবে, আল্লাহ এত গরম সহ্য করতে পারবো না, এত দুর্গন্ধ সহ্য করতে পারবো না, ওগো আল্লাহ তুমি এর চাইতে আমাদেরকে ঠান্ডা পানি দান করো। এক পর্যায়ে যখন আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে ঠান্ডা পানি দান করবেন, এই ঠান্ডা পানি যখন দিয়ে দিবেন জাহান্নামীদেরকে, জাহান্নামীরা ঠান্ডা পানি পান করার পর আল্লাহ তাআলার কাছে বলবে, ওগো আল্লাহ ঠান্ডাতে যেন ভেতরটা থরথর করে কাঁপে, আল্লাহ তুমি একটু গরমের ব্যবস্থা করে দাও না। আল্লাহ তাআলা এমন গরমের ব্যবস্থা করে দিয়ে দিবে, জাহান্নামীরা এই গরমে তাদের মগজগুলা নাক আর মুখ দিয়া কান দিয়া বাইর হওয়া শুরু করে দিয়া দিবে, এমন পর্যায়ে চলে যাবে। তখন পৃথিবীর বুকে আমরা দেখি চুলানো ধরানোর জন্য লাকড়ি খড়ি ব্যবহার করা হয়, কিন্তু আল্লাহ তাআলা বলেন ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তাআলা পাথর এবং মানুষদেরকে লাকড়ি হিসাবে ব্যবহার করবে জাহান্নামের আগুনের মধ্যে। এই জন্য ইমানদার মুসলমান আল্লাহর গোলাম, খবরদার খবরদার, আর নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আল্লাহর হুকুম পালন করতে হবে, তওবাকারী হতে হবে, ইবাদতকারী হতে হবে, প্রশংসাকারী হতে হবে, সিয়াম সাধনা পালনকারী হতে হবে, রুকুকারী হতে হবে, আমাদেরকে সেজদাকারী হতে হবে। সেজদা যেখানে সেখানে করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তিটা সেজদা করলো কবরের মধ্যে, সেই ব্যক্তিটা আমার জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আমাদেরকে যেখানে সেখানে সেজদা করা যাবে না। মুসলমানরা কখনো তাগুতের কাছে মাথা নত করে না। এরা গাছকে সেজদা করে না, মাছকে সেজদা করে না, কোনো মানুষকে সেজদা করে না, কোনো কবরকে সেজদা করে না। এরা একমাত্র সেজদা করে আল্লাহকে। এরা আল্লাহকে সেজদা করে আর দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আল্লাহকে বলে, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও। ইন্না আযাবা কানা গরামা। ওগো আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিয়ে দাও। যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, তাদের বৈশিষ্ট্য হবে এইরকম, তারা অন্য কোনো কাউকে সেজদা করবে না। তাদের বৈশিষ্ট্য আরো হবে বিল মারুফি, তারা সৎ কাজের আদেশ করবে এবং ওয়ান্নাহুনা আনিল মুনকার, তারা তো অসৎ কাজের নিষেধ করবে, বাধা দিবে। কখনো যদি এলাকার মধ্যে গান বাজনা বাজায়, তারা বলবে না, গান বাজনা বাজাইও না, গান বাজনা হারাম হারাম হারাম, জুয়া খেলা হারাম, সুদ খাওয়া হারাম। এই জন্য আমাদেরকে করণীয় হইল যে আমাদেরকে খারাপ কাজ থেকে ফিরতে হবে। তাই নয়টা গুণে গুণান্বিত যদি আমরা হতে পারি, এক নাম্বার গুণ হইল তওবাকারী, দ্বিতীয় নাম্বার গুণ হইল ইবাদতকারী, তৃতীয় নাম্বার গুণ হইল আমাদেরকে আল্লাহ তাআলার প্রশংসাকারী। আমার কথা বোঝা যাইতেছে? হ্যাঁ। চতুর্থ নাম্বার হইল সিয়াম পালনকারী, পঞ্চম নাম্বার হইল রুকুকারী, ষষ্ঠম নাম্বার হইল সেজদাকারী। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে এই কাজগুলা যদি আমরা করতে পারি, এই গুণে গুণান্বিত যদি হতে পারি, অবশ্যই অবশ্যই আমরা মুমিন হিসাবে আল্লাহ তাআলার সুসংবাদ গ্রহণ করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।
তা আমরা আল্লাহ তাআলার এই নয়টা গুণ যে আমরা সৎ কাজের আদেশ করব এবং অসৎ কাজের নিষেধ করব, এই নয়টা গুণে যদি গুণান্বিত হতে পারি, অবাশশিরিল মুমিনিন, আল্লাহ তাআলা বলেন তারাই মুমিন। ওগো পয়গম্বর, তাদেরকে আপনি সুসংবাদ দিয়া দিন। মুমিনদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহর বান্দা হবে, আল্লাহ বলেন তারা রহমানের বান্দা হবে। রহমানের বান্দার নয়টা গুণ আছে, 13টা গুণ আছে, বৈশিষ্ট্য আছে। এই 13টা বৈশিষ্ট্যের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আলহামদুলিল্লাহ, জিকির করেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমাদেরকে রহমানের বান্দা হতে হবে। রহমানের বান্দা হতে হলে রহমানের বান্দার বৈশিষ্ট্য হইল আল্লাহ তাআলার গোলামি করতে হবে। কার গোলামি? আল্লাহর গোলামি করতে হবে। এই জন্য আল্লাহর গোলামি করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমরা নিয়াত করব, আজকে থেকে নিয়াত করব, সামনে রমজান মাস আসতেছে, আমরা নিয়াত করব আগামীকাল জুমার দিন যেন আমরা ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন কবুল করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সিয়াম সাধনাকারী যেন সামনে রমজান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রেখে সমস্ত রোজাগুলা রাখার, ইবাদত করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।